লখনৌতে জাতীয় প্রেরণা স্থলের উদ্বোধন। দেশ গঠনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, দীনদয়াল উপাধ্যায় ও অটল বিহারী বাজপেয়ীর অবদানের উল্লেখ প্রধানমন্ত্রীর। প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী আজ। দিনটি পালিত হচ্ছে সুশাসন দিবস হিসেবে। আজ বড়দিন, উৎসবের আনন্দে মাতোয়ারা উত্তর থেকে দক্ষিণ, আলোয় সেজে উঠেছে শহর কলকাতা। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। উত্তরপ্রদেশের লখনৌতে জাতীয় প্রেরণা স্থলের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 65 একর জমিতে 230 কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে এই প্রেরণাস্থল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ও প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়। তিন মহান ব্যক্তিত্বের মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এরপর ভারত মাতার মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে তিন এই মহান ব্যক্তিত্বকে নিয়ে তৈরি পদ্মাকৃতি জাদুঘর ঘুরে দেখেন তিনি। সঙ্গে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, জাতীয় প্রেরণাস্থল এই বার্তা দিচ্ছে সরকারের প্রতিটি পদক্ষেপ ও প্রচেষ্টা হল রাষ্ট্র গঠনের জন্য। সকলের প্রয়াস বিকশিত ভারত গঠনের সংকল্পকে বাস্তবায়িত করবে।
हमारा हर कदम, हर पग, हर प्रयास राष्ट्र निर्माण के लिए समर्पित हो। सबका प्रयास ही विकसित भारत के संकल्प को सिद्ध करेगा। मैं लखनऊ को, उत्तर प्रदेश को, पूरे देश को इस आधुनिक प्रेरणा स्थली की बधाई देता हूं। और जैसा अभी बताया गया और वीडियो में भी दिखाया गया कि जिस जमीन पर यह प्रेरणा स्थल बना है, उसकी 30 एकड़ से ज्यादा जमीन पर कई दशकों से कूड़े कचरे का पहाड़ जमा हुआ था। पिछले 3 वर्ष में इसे पूरी तरह खत्म किया गया है।
প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর 101তম জন্মবার্ষিকী আজ। এই উপলক্ষে নতুন দিল্লির সদৈব অটলে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ শ্রদ্ধা জ্ঞাপন করেন।
অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স বার্তায় তিনি বলেন, আজকের দিনটি প্রেরণা নেবার বিশেষ সুযোগ করে দেয়। সল্টলেকে সুশাসন দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ২৬-এর নির্বাচনে রাজ্যে সুশাসন প্রতিষ্ঠার জন্য সকলের কাছে আবেদন জানান।
ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ। অটলজির সেই স্বপ্ন যে বাংলাতেও ভারতীয় জনতা পার্টির শাসন আসবে, সেটা পূরণ করার সুযোগ আমাদের সামনে এই 26-এর নির্বাচনে আছে। আমরা কেন প্রতিষ্ঠা করতে চাই ভারতীয় জনতা পার্টির সরকার এখানে? তার মূল উদ্দেশ্য অটলজি যে গণতান্ত্রিক পরিবেশের পরাকাষ্ঠা গোটা ভারতের সামনে দিয়ে গেছে। কোন রাজনৈতিক দলের মেম্বার হতে পারে, কিন্তু তাদের মধ্যে যে সুন্দর একটা সম্পর্ক থাকবে, রাজনৈতিক চিন্তা ভাবনার ডিফারেন্স হতেই পারে। একজন কমিউনিস্টের সাথে আমরা 180 ডিগ্রি জুড়ে দূরে অবস্থান করি, অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আমরা ব্যক্তিগত শত্রু নই, আমরা শ্রেণী সংগ্রাম সেই তত্ত্বে বিশ্বাস করি না। আমরা মনে করি না মানুষের মানুষের সংগ্রাম থাকা প্রয়োজন। আমরা মনে করি মানুষ মানুষকে পাশে দাঁড়িয়ে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আমরা সেই চিন্তাধারায় বিশ্বাস করি।
সুশাসন দিবস উপলক্ষে কলকাতা বিজেপির কার্যালয়ে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। উপস্থিত ছিলেন চিত্রতারকা মিঠুন চক্রবর্তী সহ রাজ্য নেতৃত্ব। শমীক ভট্টাচার্য বলেন, এই সন্ধিক্ষণে নবীন প্রবীণকে ঐক্যবদ্ধ করে দল সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হচ্ছে।
সমস্ত বিজেপি কর্মী ঐক্যবদ্ধভাবে তারা আজকে প্রতিজ্ঞা নিচ্ছে যে এই অটলজির জন্ম শতবর্ষেই শ্যামাপ্রসাদের মাটিতে শ্যামাপ্রসাদের দলের সরকার হবে। এটাই আমাদের একমাত্র লক্ষ্য।
নন্দীগ্রামের বটতলা হরিমন্দির প্রাঙ্গণে সুশাসন দিবসের অনুষ্ঠানে যোগ দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি তুলসী পূজন দিবসও পালন করা হয়। শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে খুব শীঘ্রই সুশাসন শুরু হবে।
রয়েছে এই বুথের মেম্বার তথা নন্দীগ্রাম 4 নম্বর।
জঙ্গল রাজ চলছে। সুশাসন এপ্রিল মাসের পরে আসবে।
নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ভারতীয় জনতা পার্টির সরকার হবে, সেই সরকার প্রকৃত সুশাসন দেবে। 11-তে আমরা লড়ে খেটে অনেক করে মানুষকে বুঝিয়ে পরিবর্তন এনেছিলাম, সে পরিবর্তন আসল পরিবর্তন হয়নি। সেই পরিবর্তনের সুফিয়ানের বাড়ি হয়েছে, সাউদ্দিনের বাড়ি হয়েছে, গরিব মানুষ গরিব থেকে গেছে। আসল পরিবর্তন এবারই আসবে, সেটা নরেন্দ্র মোদীজির আদর্শে তার নেতৃত্বেই আসবে। অটলজির স্বপ্ন পূরণ হবে, সেই সরকার তৈরি হবে।
কলকাতার জাতীয় গ্রন্থাগারে পালিত হল সুশাসন দিবস। এই উপলক্ষে অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবনের ওপর একটি তথ্যচিত্র দেখানো হয়। এছাড়াও অটল বিহারী বাজপেয়ীর বর্ণময় কর্মজীবনের নানা ঐতিহাসিক মুহূর্তের ছবি রাখা হয়েছে সেখানে। রাজ্য বিজেপির প্রাক্তন সহ সভাপতি বিশ্বপ্রিয় রায়চৌধুরী বলেন, জেলায় জেলায় আজ সুশাসন দিবস পালন করা হচ্ছে।
ভারতীয় জনতা পার্টি বছরে 6টা উৎসব বুথ স্তর লেভেলে আমরা পালন করি, তার মধ্যে অটলজির জন্মদিন একটা। অটল বিহারীজির জন্মদিনে যারা এরকম সব বরিষ্ঠ কার্যকর্তা যারা বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, তাদেরকে একসাথে জড়ো করে তাদের সাথে কাছে অটলজির যে ভাবনা চিন্তা সেটা আজকে সামনে রাখা।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
क्या बात है, बहुत फिट लग रहा है आजकल, ट्रेनिंग करवा रहा है।
3 মাসে টাকা ডাবল, বাহ! ফাস্ট আর হাই রিটার্নসও। কি স্কিম মাইরি, আগে তো এখানে ছিল না।
আর ভবিষ্যতে থাকবেও না।
তুই কখনো 5 ওভারে ডাবল সেঞ্চুরি করেছিস?
এরকম স্কিমের প্রলোভনে পড়ে আমরা কিন্তু ঠকে যেতে পারি।
আর আরবিআই বলে, নিজের টাকা সুরক্ষিত রাখো, বুঝে শুনে বিনিয়োগ করো। যদি বেশি রিটার্ন্সের পেছনে ছোট, তাহলে রিস্কও ততটাই নিতে হবে।
আর ফাস্ট রিটার্নস থেকে সাবধান।
আর ফাস্ট বোলিং থেকেও। আরবিআই বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার ও দীপু দাসকে হত্যার ঘটনায় সরব বিভিন্ন সংগঠন। বিভিন্ন কারণে সেদেশে যাওয়া ভারতীয়রা বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে আতঙ্কিত। চোখে মুখে আতঙ্কের ছাপ নিয়ে সীমান্ত পেরিয়ে আজ বেশ কিছু ভারতীয় এপারে পৌঁছেছেন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গার আন্তর্জাতিক সীমান্তে সেই নাগরিকদের উদ্বেগজনক ছবি ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সীমান্তে বাড়তি পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।
ওখানে যেভাবে এখন গন্ডগোল অশান্তি শুরু হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। আর বিশেষ করে আমরা হিন্দু স্বজাতির উপরে ওদের মানে টর্চারিংটা বেশি। হ্যাঁ, ওরা হেয় করে, ঘৃণা করে। সেই জায়গা থেকে চারিদিকে যেখানে সেখানে গন্ডগোল, মানুষজনকে মারা হচ্ছে অহেতুকভাবে, মানুষকে টর্চার করা হচ্ছে, ঘর থেকে তুলে নিয়ে গিয়ে বাজেভাবে অত্যাচার করছে। এই ভয়তে যেহেতু আমরা বিদেশি, হ্যাঁ, একটা ভয় তো লাগবেই।
ওখানে যা পরিস্থিতি দুর্বিষহ একদম, যেহেতু আমরা সংখ্যালঘু ও দেশের আমার নাম বিট্টু ঘোষ। তো ওখানে সংখ্যালঘু মানুষদের ওপরে প্রচণ্ড পরিমাণে মানে আতঙ্কে রয়েছে, যে কোনো মুহূর্তে একটা হামলা হওয়ার পরিস্থিতি আশঙ্কাতে, মানে মনের মধ্যে প্রাণের আশঙ্কা। যেভাবে ওখানে হিন্দুদের পরে যেভাবে অত্যাচার করছে, যেহেতু ওখানে সংখ্যালঘু মানুষ হিন্দুরাই, তো তাদের ওপর যেভাবে ওরা অত্যাচার করছে, এটা একটা আশঙ্কাতেই দিন কাটছে।
বাংলাদেশে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যা ও হিন্দুদের ওপর লাগাতার অত্যাচারের প্রতিবাদে আজ দক্ষিণ 24 পরগনার আমতলায় বিভিন্ন সংগঠনের ডাকে প্রতিবাদ মিছিল বের হয়। মিছিল থেকে হিন্দুদের নিরাপত্তার দাবি জানানো হয়।
আজকের যে মিটিং, আজকের যে র্যালি নন পলিটিক্যাল, অরাজনৈতিকভাবে পুরোপুরিভাবে। তো আমাদের মেন উদ্দেশ্য, জিহাদিরা যদি এরমভাবে বারংবার করতে থাকে তাহলে কিন্তু হিন্দু আস্তে আস্তে প্রত্যেকে প্রতিবাদী হিন্দু গঠন হবে।
এইভাবে খুন করে হিন্দুদের দমানো যাবে না। হিন্দুরা ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছে, হিন্দুরা সব জায়গায় লড়াই করবে এবং হিন্দুরা একত্রিত হবে এবং বাংলাদেশকে আমরা সাবধান করছি।
বড়দিনের জমজমাট শহর তিলোত্তমা কলকাতা। উত্তর থেকে দক্ষিণ, বিশেষ করে পার্ক স্ট্রিট চত্বর সেজে উঠেছে নানা রঙের আলোকমালায়। বড় থেকে ছোট সবাই মেতে উঠেছে বড়দিনের উৎসবে। সেন্ট পল ক্যাথিড্রাল থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল সর্বত্রই ভিড় চোখে পড়ার মতো।
আমাদের স্টার্টআপে আজকে আমার চারজনই ফার্স্ট বুকিং হয়েছে এবং সেটা বড়দিনে। I wanted to celebrate it in this way, কারণ অনেকেরই থাকে বড়দিনে প্ল্যান থাকে না, লাইক একটা ছুটির দিন বাড়িতে কেটে যায়, so why not come to Kolkata and celebrate it. তো আমরা ময়দান থেকে শুরু করেছি and we will end in Rabindra Sadan. That's the route for our walk today.
খুব ভালো লাগছে। I love Kolkata. আমি থাকি এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরেই, তো এখানে আসা অ্যান্ড then Christmas celebrate করা, কলকাতা ঘুরে দেখা with a new outlook, so it's very good.
আমারও খুবই ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড, খুবই ভালো।
ময়দান ঘুরেছি, এটা দেখবো, চার্চও দেখেছি। হ্যাঁ।
হ্যাঁ, ঘোরার জন্য। হ্যাঁ, নিজের গার্লফ্রেন্ড জন্য। হ্যাঁ হ্যাঁ, আসেছে। হ্যাঁ,
ভালো ভালো। সবে এখানেই এলাম এখন, তাহলে দেখি কোথায় যাই।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ মরশুমের শীতলতম দিন। আগামীকাল তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
আগামী 24 ঘন্টার জন্য কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা এবং পরবর্তী 4-5 দিনের জন্য দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে কমই থাকবে, প্রধানত 23 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো দিনের সর্বোচ্চ তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী 4-5 দিন, অর্থাৎ স্বাভাবিকের থেকে কমই থাকবে দিনের তাপমাত্রাটাও। কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের দক্ষিণবঙ্গের জেলাগুলি আগামী দুদিন। উত্তরবঙ্গের ক্ষেত্রে গত 24 ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় 3 ডিগ্রি সেলসিয়াস। আগামী দুদিন উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও দিনের তাপমাত্রাটা বেশ খানিকটা কম থাকবে স্বাভাবিকের থেকে। কোচবিহার, আলিপুরদুয়ারের জন্য শীতল দিনের সতর্কতা থাকছে। কুয়াশা আগামী দুদিন উত্তরবঙ্গের জেলাগুলি সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং তারপরেও পরবর্তী 3 দিন কুয়াশা কন্টিনিউ করবে, প্রধানত মাঝারি ধরনের কুয়াশা উত্তরবঙ্গের জেলাগুলির জন্য কন্টিনিউ করবে আরও কিছুদিন।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। লখনৌতে জাতীয় প্রেরণা স্থলের উদ্বোধন, দেশ গঠনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, দীনদয়াল উপাধ্যায় ও অটল বিহারী বাজপেয়ীর অবদানের উল্লেখ প্রধানমন্ত্রীর। প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী আজ, দিনটি পালিত হচ্ছে সুশাসন দিবস হিসেবে। আজ বড়দিন, উৎসবের আনন্দে মাতোয়ারা উত্তর থেকে দক্ষিণ, আলোয় সেজে উঠেছে শহর কলকাতা। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
আপনার খেয়াল রাখে যেভাবে আরবিআই খেয়াল রাখে আপনার আনক্লেমড ডিপোজিটের। আনক্লেম ডিপোজিট মানে? সেই ব্যাংকের বই যেখানে আপনার 10 বছরের উপর কোনো লেনদেন হয়নি, সেই অ্যাকাউন্টগুলো ব্যাংকের ডিইএ ফান্ডে চলে যায়। নিজের ব্যাংকের যে